জীবনে সব সময় আনন্দের সময় আসে না, আর যখন আনন্দের সময় আসে তখন সে সময়টাকে উপভোগ করতে হয়। আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা শুরু করছি, আর আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা আজকে যাচ্ছি কোথায় সেটাও আপনাদের বলবো। এই তো আপনাদের ভাইয়া রেডি হয়ে চলে এসেছে, এখন আমরা এখান থেকে রওনা দেব। তো তার জন্য এই তো বাবা আর মা আমাদের জন্য ওয়েট করতেছে। তো আমরা যাচ্ছি আজকে পলাশবাড়ি, সেখানে এক নার্সের বিয়ে, আর তার জন্য সবাই মিলে আমরা যাচ্ছি। খুবই আনন্দ হচ্ছিল। আর আমার ছেলে তো ওর নানুর সাথে অনেক আনন্দ করছিল, গল্প করছিল। আর আমার ছেলেটা বরাবরই ওর নানুকে অনেক ভালোবাসে। আপনাদের ভাইয়া প্রায় সময়ে আব্বা আম্মার সাথে অনেক জায়গায় ঘুরতে যায়, আর আমি আজকে ফার্স্ট টাইম এনাদের সাথে ঘুরতে যাচ্ছি। আর অনেক আনন্দ হচ্ছিল, অনেক গল্প করতেছিলাম। আর এই তো আমরা নামলাম, কারণ ওই পর্যন্ত গাড়ি যাবে না। তো আর সেকেন্ড টাইম আমি হিন্দুদের বিয়ে খেতে যাচ্ছি। কুন্তিকে অনেক ভালো লাগে, আর নার্স হিসেবেও সে অনেক ভালো। এই তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর আজকে শুধু আমাদের জন্যই আয়োজন করা হয়েছে। এখানে ক্লিনিকের সব স্টাফরাই আছেন, সবাই চলে এসেছে। খাওয়া দাওয়া হওয়ার পরও সবাই বলতেছিল যে তুমি একটু ভিডিও করে নাও, তোমার পেজে দিয়ে দিও। তো একটু ভিডিও করলাম, অনেক ছবি তুললাম। আর ছবি তোলার পরে আপনার ভাইয়া বললো যে চলো ওই সামনের জায়গাটাতে যাই, কারণ প্রচণ্ড গরম ছিল আর কারেন্ট চলে যায়, তার জন্য আমরা এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছি। আর আমার ছেলে তো বলতেছে তোমার শুধু ভিডিও করা ছাড়া অন্য কোনো কাজ নেই। তো সব সময় ছেলেটা এভাবেই বলে, জানি না কেন বলে, ও তো ভিডিও বা ছবি কোনোটাই তুলতে চায় না। আর কয়েকদিন যাবত অনেক ব্যস্ততার মাঝে আপনাদের ভাইয়ার সাথে কোথাও ঘুরতে যাওয়াও হয় না, তাই অনেকদিন পর সে বলল যে চলো একটু দুজনে মিলে ঘুরি, গল্প করি। আর খোলা বাতাসে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর আপনাদের এমন প্রাকৃতিক পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা সেখানে খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম নীলফামারীতে। নীলফামারী কোর্টে একটু কাজ ছিল আব্বা আম্মার, তো সেখানে ওয়েট করতেছিলাম। সেখানে একটি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব। তারপর সেখান থেকে আমরা গিয়েছিলাম ঢেলাপীর, কারণ আম্মাজান রংপুরে চলে যাবেন, সেখানে ওনাকে বাসে উঠিয়ে দিয়ে আমরা ব্যাক করেছি। তারপর কিছু ফ্যামিলির ফটো তুলে নিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই তো আমাদের বিয়ের কনে কুন্তি, আর ওকে অনেক সুন্দর লাগছিল। কালকে ওর বিয়ে, ওর জন্য সবাই দোয়া করবেন, কারণ সে যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। আর আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।